হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকারই কথা, কারণ MEXT Scholarship 2026 embassy ট্র্যাকের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। সো দেরি না করে যত দ্রুত সম্ভব অ্যাপ্লিকেশন করে ফেলুন। আর অ্যাপ্লিকেশনের Deadline কিন্তু 12ই মে বিকাল 5টা। তো 12ই মে বিকাল 5টা পর্যন্ত অপেক্ষা না করে যত দ্রুত সম্ভব অ্যাপ্লিকেশন করে ফেলুন। আমার এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা আমার চ্যানেলের যে চ্যাট বক্স আছে সেখানে জয়েন করতে পারবেন এবং সেখানে আমি যত আপডেটেড লিঙ্ক সব লিঙ্ক ওখানে দিয়ে দিব, যেখানে আপনি পেয়ে যাবেন অ্যাপ্লিকেশনের অনলাইনে অ্যাপ্লিকেশনের জন্য লিঙ্কটা এবং গভর্নমেন্ট থেকে যে সার্কুলারটা পাবলিশ করা হয়েছে সেই সার্কুলারের লিঙ্ক। তাছাড়া বিগত বছরে যে কোশ্চেনগুলো হয়েছিল সেই কোশ্চেনের সব কিছুর লিঙ্ক ওখানে দেওয়া থাকবে। আপনারা দেরি না করে সেই লিঙ্কে জয়েন করেন, লিঙ্কে জয়েন করে ইনফরমেশনগুলো নেন এবং আবেদন করে ফেলুন। আর MEXT Scholarship 2026 সম্পর্কে আমি অলরেডি অনেকগুলো ভিডিও তৈরি করে ফেলেছি, যেখানে মোটামুটি সব ইনফরমেশনই দেওয়া আছে। তারপরেও আমি লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, ভিডিওর লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলে একটু ঘোরাঘুরি করলে দেখে পেয়ে যাবেন যে সকল লিঙ্ক ওখানে দেওয়া আছে। তো দেরি না করে আপনাদের যে কাজটি হবে সেটা হলো যে দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলা। প্রথমে যে কাজটি করবেন সেটা হলো যে বিজ্ঞপ্তিটা খুব ভালো করে পড়বেন যে আপনার যোগ্যতা আছে কিনা বা আপনার ক্রাইটেরিয়ার সঙ্গে এটা মিল হয় কিনা বা আপনি কোন ক্রাইটেরিয়াতে অ্যাপ্লাই করলে ভালো হবে, সব কিছু ওখানে আপনি দেখে ফেলতে পারবেন। আমার এটা আসলে বিস্তারিত বলার কিছু নেই। এরপরেও যদি মনে করেন যে হ্যাঁ এটা নিয়ে বিস্তারিত কোনো কিছু আপনাদের জানার প্রয়োজন আছে, তাহলে আমাকে জানাতে পারেন, আমি সেই বিষয় নিয়েও আমি একটা ভিডিও করার চেষ্টা করব। আর এরপরেও অনেকেই দেখা যাবে যে অ্যাপ্লিকেশন করতে বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন। আমার চ্যানেল থাকবে, চ্যানেলে সকল ধরনের ভিডিও দেওয়া থাকবে, দেওয়া আছে। আর যদি কোনো ইনফরমেশান তারপরও জানার থাকে সেটা আমাকে জানাতে পারেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর কমেন্ট বক্সে। আর যদি দেখি যে কোনো ইনফরমেটিভ কোনো কিছু দরকার, সেই জিনিসটা আমি আমার চ্যাট বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এজন্য আমার এই ভিডিওর প্রথম যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কে Mahabub in Japan যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের চ্যাট বক্সে জয়েন করবেন ফেসবুক থেকে, তাহলে ইজি টু অ্যাক্সেস। আমি কোনো মেসেজ দিলে আপনারা ইজিলি পেয়ে যাবেন, আমি কোনো আপডেটেড ভিডিও দিলে সেই ভিডিওটা আপনারা সবার আগে পেয়ে যাবেন। সো দেরি না করে লিঙ্কে জয়েন করে অ্যাপ্লিকেশন প্রসিডিউরটা শুরু করে ফেলুন।